কোনো একটা প্রোগ্রাম আপনার দেখছিলাম যে আপনাদের প্রাণী সম্পদের নতুন ব্যবস্থাপনা, বিশেষ করে দেশি যে হাঁস মুরগি এর ডিম বৃদ্ধি পাচ্ছে। মানে আগে যে মুরগি মানে বছরে তিনবার ডিম দিত, সেই মুরগি এখন বছরে ছয়বার ডিম দিচ্ছে বা নয়বার ডিম দিচ্ছে। যে মুরগি দশটা ডিম দিত সেই মুরগি এখন বিশটা ডিম দিচ্ছে। এটা যদি আমার দর্শকদের একটু বলতেন, দর্শক উপকৃত হতো।
ধন্যবাদ। আসলে এটা খুব যুগ উপযোগী এবং চমৎকার প্রশ্ন করেছেন, আপনাকে এই জন্য ধন্যবাদ। আমরা মানুষ, প্রত্যেকটা মানুষই তার খাদ্যের ব্যাপারে নিজস্ব কিছু চয়েস থাকে, নিজস্ব কিছু ইচ্ছা থাকে, পছন্দ থাকে। সেক্ষেত্রে দেশি মুরগির যে পছন্দের ব্যাপারটা এখনো রয়ে গেছে, কিন্তু আমাদের আস্তে আস্তে দেশি মুরগির সংখ্যা কমে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে কমার্শিয়াল যে মুরগিগুলো পালন করা হয় এটা অনেক বেশি লাভজনক বিধায় মানুষ সবাই কমার্শিয়াল মুরগিতে আসছে। আর শুধুমাত্র তাই না, আমাদের আঠারো কোটি মানুষের জন্য দেশি মুরগি সাফিসিয়েন্ট না, যথেষ্ট না। সে কারণে এই বাণিজ্যিক মুরগি পালন হয়েছে। সে কারণে আমরা প্রতিদিন একটি করে ডিম খেতে পারছি। প্রতিদিন আমাদের চাহিদা অনুযায়ী চারশো কোটি ডিম সরবরাহ করতে পারছি এবং আমরা বেশি উৎপাদন করছি। এই জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের কলাকৌশলী, বিজ্ঞানী এবং তার সঙ্গে সংশ্লিষ্ট সকল খামারিদের অবদান অনস্বীকার্য। তো যেহেতু আমাদের স্বাদের সঙ্গে সম্পৃক্ত এই দেশি মুরগি যারা এখনো পছন্দ করেন তাদের জন্য সুখবর হচ্ছে যে দেশি মুরগির ডিম উৎপাদন বৃদ্ধির জন্য আমাদের অনেক পর্যায়ে কাজ করেছে, গ্রামীণ পর্যায়ে অনেক কাজ হয়েছে। সেক্ষেত্রে ছোট্ট কয়েকটা টিপস আমি যদি আপনাদেরকে দিই, এটা যদি খেয়াল রাখেন তাহলে আমাদের উৎপাদন বেড়ে যাবে। উৎপাদন বাড়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় অন্তরায়। একটি হচ্ছে যে আমাদের দেশি মুরগিগুলো একবার ডিম দেওয়ার পরে এক থেকে দেড় মাস সে উমে থাকে, তায় থাকে বা কুচে ভাব থাকে, তাকে যদি ডিম পেটের নিচে নাও দেওয়া হয় তাহলে এই সময়টা সে ডিম দেয় না। আর সে এই পর্যায়ক্রমে প্রতি বছর কিছুদিন ডিম দেওয়ার পর এরকম যে কুচে ভাব থাকে, এরকম সে দুই থেকে তিনবার ডিম দেয়, আবার সে কুচে ভাব হয়। তাহলে প্রথমত হচ্ছে তার এই কুচে ভাবটাকে যদি আমরা কমিয়ে নিয়ে আসতে পারি, ওই দুই মাস আড়াই মাস বা তিন মাস ছিল যেটা চার মাস ছিল অনেক সময়, সেটাকে যদি কমিয়ে নিয়ে আসতে পারি তাহলে আমাদের ডিমের উৎপাদনের যেটা ফ্রিকোয়েন্সি বলি, মানে কতবার হয়, বারটা বেড়ে যাবে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে ডিম উৎপাদন যদি বাড়াতে পারি, এক হচ্ছে যে আমাদের দেশি মুরগিগুলো আগে আটটা দশটা বারোটা ডিম দিত, এখানে যদি বাড়াতে পারি, খুবই স্বাভাবিক যে আপনার যে গরুটা দুই লিটার দুধ দেবে, যতই বেশি খাবার খাওয়াই না কেন সে দশ লিটার দিবে না, সে সোয়া দুই লিটার বা আড়াই লিটার দিবে।
জি
এরকম আমার এই মুরগিও যে বারোটা ডিম দিত তাকে যতই ভালো খাবার দেয় না কেন সে পঞ্চাশটা দিবে না, যে বারোটা দিত সে চোদ্দোটা বা ষোলোটা দিবে, যে ষোলোটা দিত সে আঠারোটা বা বিশটা দিবে। তাহলে আমরা এখানে তাকে আমরা নিয়মিত মানসম্পন্ন, পুষ্টিসম্পন্ন, সুষম খাদ্য সরবরাহ করব। আচ্ছা, তাহলে আমাদের ডিমের উৎপাদন বাড়বে। আর এর সঙ্গে সম্পৃক্ত হচ্ছে যে মুরগিটা ডিম দেওয়ার পরে, বাচ্চা ফোটার পরে মায়ের সঙ্গে বাচ্চাগুলো নিয়ে যখন ঘোরাফেরা করে তখন কি করে, প্রকৃতির থেকে মা খুঁটে খুঁটে যে খাবারগুলো বের করে সেগুলো মা খায় না, বাচ্চারা খায়, নিশ্চয়ই বাচ্চাদের খাওয়ানো হয়। এবার সে কারণে মায়ের পুষ্টির অভাব হয় এবং তার কুচে ভাব, তার পাশাপাশি সে ওই যে বাচ্চা পালনের সময়কালীন তার পুষ্টির অনেক অভাব হয়, কারণ সে খুবই কম খায় যে খাদ্যগুলো তার বাচ্চাগুলোকে খাওয়ানো হয়। সে কারণে তার ডিম উৎপাদনের জন্য তার জরায়ু বা তার ডিম্ব উৎপাদন নালী যেটাই বলি না কেন, এটা তৈরি হতে অনেক সময় লাগে। তো সে কারণে তাকে আমরা যদি মানসম্পন্ন খাবার দেই তাহলে তার এই তৈরিটা, এই ডিম উৎপাদনের যে নালীটা দ্রুত তৈরি হয়। এর সঙ্গে যে সম্পৃক্ততা সেটা আমরা কি করি, এখন আমাদের যে কাজটা আমরা করেছি এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে মুরগি যখন ডিম থেকে বাচ্চা ফুটাবে সঙ্গে সঙ্গে সে বাচ্চাকে এবং মাকে আলাদা ঘরে রাখতে হবে। তাহলে বাচ্চাকে আলাদা খাবার দেবেন, মাকেও পুষ্টিসম্পন্ন খাবার আলাদা দেবেন, তাহলে মা পুষ্টি পাবে এবং আলাদা করার কারণে তার কুচে ভাবটাও চলে যাবে এবং পুষ্টি পাবে। আমরা আগে কি করতাম, সেই মাকে পানিতে ডুবানো হতো তার কুচে ভাব যাওয়ার জন্য। আবার কেউ কেউ গলায় ওই যে কাগজ ইসের কি বলে সুপারির খোসা খোল কেটে গলায় দিত যাতে তার কুচে ভাব যায়। খুব সহজ উপায় কুচে ভাব যাওয়ার জন্য বাচ্চা থেকে আলাদা করা এবং তাকে পুষ্টিসম্পন্ন খাবার দাও। এই একটি দিক গেল, তাহলে তার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং দ্রুত ডিমে আসবে। আরেকটি বিষয় হচ্ছে যে যখন আমরা এই মুরগিটাকে পালন করব তখন আমাদেরকে চিন্তা করতে হবে যে যে বাচ্চাগুলো উৎপাদন হলো, দশ একটা মুরগির বিশটা বাচ্চা উৎপাদন হলো, আমরা যদি এই বিশটা বাচ্চাকে বাঁচিয়ে না রাখতে পারি, দুই মাস বয়স হলো বিশটা বাচ্চা থেকে মরতে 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 পাঁচটা আসলো, তাহলে নিশ্চয়ই লাভজনক হবে না। তো লাভজনক হতে হলে হতে হলে কি করতে হবে, বিশটা বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে। বাঁচিয়ে রাখার একমাত্র পদ্ধতি হচ্ছে তাকে সুষম খাবার এবং তাকে নিয়মিত টিকা প্রদান। নিয়মিত টিকা প্রদান কি, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে নিয়মিত টিকা দেশি মুরগির জন্য তিনটি টিকা আপনি নিয়মিত যদি তাকে দেন তাহলে এই মুরগির বাচ্চাগুলো বাঁচিয়ে রাখতে পারবেন। একটি হচ্ছে রানীক্ষেত রোগের শিশু রানীক্ষেত টিকা, পরবর্তীতে রানীক্ষেত টিকা এবং পক্স টিকা যেটাকে ফাউল পক্স বলি, এবং পরবর্তীতে কলেরা টিকা। এই তিনটি টিকা যদি আমরা নিয়মিত দেই তাহলে আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। তাহলে এখানে কয়টা টিপস আমরা পেলাম। একটা টিপস হচ্ছে যে তার কুচে ভাব কমিয়ে নিয়ে আসতে হবে।
কমিয়ে আনতে হবে,
দ্বিতীয়ত মুরগির বাচ্চা এবং মাকে আলাদা করতে হবে।
আলাদা করতে হবে।
আমি খুব বিনয়ের সাথে বলছি, অনেকেই এটাকে মনে করে এটা কষ্টের কাজ, আসলে না, এটা কোনো হৃদয় বিদারক কাজ নয়।
জি
কারণ আমরা দেখতে পাচ্ছি না যে লক্ষ লক্ষ বাচ্চা আমরা কমার্শিয়াল বাচ্চা মা ছাড়া পালন করছি।
জি জি
লাইটের দিয়ে তাপ দিয়ে পালন করছি, তো এটা কোনো বিষয় না, এটা আমরা করবো। ঠিক সেই কারণে আপনারা দেখবেন এখন গ্রামীণ পর্যায়ে যারা আমাদের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেকেরই মুরগির ঘর কিন্তু দোতলা এবং তিনতলা এবং পার্ট পার্ট করা। সেখানে বাচ্চা রাখার জন্য একটা ঘর, বড় মুরগি রাখার জন্য একটা ঘর, বাড়ন্ত মুরগি রাখার জন্য একটা ঘর এবং কক বা পুরুষ বা যেটাকে বলি যে আমাদের মোরগ রাখার জন্য আলাদা ঘর করা হয়। এটা যেমন রোগ প্রতিরোধের জন্য সুবিধা, তেমনি উৎপাদনের জন্য সুবিধা। আর একটি পাশাপাশি বলছি, যেটা এটা প্রাসঙ্গিক না হলেও সেটা হচ্ছে যে আমাদের প্রচলিত নিয়ম ছিল হাঁস আর মুরগি একই ঘরে রাখা হয়। আমাদের বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে হলে আমাদের হাঁস এবং মুরগি আলাদা আলাদা ঘরে পালন করতে হবে।
রাখতে হবে।
তো যদি আর কিছু জানা না থাকে, আমি খুব অল্প কথা এটাই বললাম যে এই টিপসগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমার মনে হয় যে মুরগিটা আমাদের দশটা বারোটা ডিম দিতে পর্যায়ক্রমে সেই মুরগিটা আমাদের ষোলো আঠারোটা ডিম দিবে। ও আরেকটি বিষয় বলি, আমাদের দেশে এখন প্রচলিতভাবে মোরগ পাওয়া যায়, যে মোরগগুলো দেশি মোরগ কিন্তু আকারে বড়। আমরা সবাই জানি যে পালনের জন্য বেস্ট টু বেস্ট মানে আমাদের দেশি মুরগির মধ্যে যেটা একটু মুরগি আকারে বড় এবং মোরগ আকারে বড়, এই দুইটা একসঙ্গে যদি আমরা রাখি তাহলে যে ডিমগুলো উৎপাদন হয় সেগুলো পর্যায়ক্রমে আরো ভালো বাচ্চা দিবে, বড় আকারে বাচ্চা দিবে এবং তারও উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে। তাহলে আমরা সবসময় ছোট ছোট দেশি মোরগ, ছোট দেশি মোরগের মধ্যে যে ছোটগুলো আছে সেগুলোকে আমরা আলাদা ভাবে আমরা হয়তো খাবারের জন্য রাখবো এবং প্রজননের জন্য আমরা দেশি মোরগের মধ্যে বড় মোরগগুলো রাখবো। তো।
Thank you sir, আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। আসলে এই তথ্য আমাদের জানা ছিল না। আমাদের যারা গ্রাম পর্যায়ে যারা হাঁস, দেশি হাঁস মুরগি পালন করে তাদের কারোর এইগুলো জানা নাই। সম্মানিত দর্শক, আপনারা খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে গেলেন। আমি ওরা আশা করি আপনার ভিডিওটা বেশি বেশি দেখবেন। বিশেষ করে এই শীতের হাত থেকে হাঁস মুরগি বাঁচানোর সবচেয়ে আধুনিক উপায় এবং আমরা বিশেষ করে প্রাণী সম্পদ দপ্তরের যে তথ্যগুলো আপনারা পাইলেন, এটা আপনারা যদি কাজে লাগান আশা করি আপনাদের হাঁস মুরগি শীতের হাত থেকে বেঁচে যাবে। সকলকে ধন্যবাদ।